হয়েছে দেখুন।
হুম।
নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। সামনে তো হোলি চলেই এলো, আর হোলিতে তো মিষ্টি মুখ না করলে হয় না, আর আত্মীয় স্বজনদেরও মিষ্টি মুখ করাতে হয়। তার জন্য আজকে একটা jalebi recipe নিয়ে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি jalebi কি করে বানাই। তো jalebi করার জন্য এখানে নিয়েছি এই যে ময়দা, আর নিয়েছি চিনি, আর এই যে ইনো। এটা দিয়েই আমি আজকে করব jalebi.
পুরো দোকানের মতো হবে মা?
দোকানের মতনই হবে, তো শেপটা একটু উল্টো পাল্টা হতে পারে, দোকানের মতন শেপ নাও আসতে পারে। তো এই বাটি মেপে আমি সবকিছু নেব, আর ঘরে কম উপকরণে অনেক বানাতে পারবো। বাটি মেপে তিন বাটি নিয়েছি। আর এখানে দিয়ে দেবো এই যে ঘি নিয়েছি, ঘি দিয়ে দেবো আমি, আর দিয়ে দেবো ইনো। এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি, মুদিখানার দোকানেই পেয়ে যাবেন। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি ময়ামটা মাখিয়ে নিয়েছি, তার আগে আমি একটু চিনির শিরা করে নেব। বাটি মেপে আমি চিনিটা দেবো। আমি এখানে তিন বাটি মতন চিনি দিলাম, আর তিন বাটি জল দিলাম। এবার শিরাটা একটু ফুটুক, ততক্ষণ আমি এই ব্যাটারটা করে নেব। এটা অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একবারে বেশি জল দিলে হবে না।
ময়দাটা ভালো করে ফেটাতে হবে। দেখুন ব্যাটারটা আমার এরকম ঘনত্ব করেছি, আমার সাড়ে তিন বাটি মতন জল লেগেছে। তো ব্যাটারটা এরকম উপর দিকে এরকম করে স্মুথ এরকম পড়বে, তাহলে জানতে হবে ব্যাটারটা হয়ে গেছে। আমার রসটা দেখি এবার কি হলো। চিনি শিরাটা আমি খুব গাঢ় করব না, এক চিমটি দিলাম কেশর, আর কালারটা ভালো আসবে। আর সামান্য একটু ফুড কালার, জিলাপির রংটা ভালো হবে। এটা আপনারা না দিলেও পারেন, আমি দিলাম যে রংটা ভালো হবে। আর দেবো একটু ভিনিগার, রসটা খুব গাঢ় না হয়ে যায়, সামান্য একটু। ভিনিগার না থাকলে লেবুর রস, কাগজি লেবুর রসও দিতে পারে। আর রসটা আমি দেখব, সামান্য একটু চ্যাটচ্যাটে হলেই হবে, বেশি গাঢ় করার দরকার নাই। রসটা হয়ে গেছে, আমি রসটা এবার ঢেলে নেবো। আমি জিলেপিটা ভাজার জন্য এরকম একটা প্যান নিয়েছি, এটা বসিয়ে দিলাম। এবার তেল দিয়ে দেবো। এরকম প্যান নিলে পরে ভালো হয়, অনেকগুলো jalebi দেওয়া যায়। আমি খুব বেশি তেল দেবো না। এবার আমি ব্যাটারটা ঢেলে নেবো। এরকম একটা পিপি কাগজ নিয়েছি, আপনারা জলের বোতলেও ফুটো করে করতে পারেন, জলের বোতলেও হয়। মুখটা একটা গার্ডার লাগিয়ে নেবো, নাহলে আবার উপর দিক দিয়ে বেরিয়ে যাবে। আমি তেলে দেবো একটু ঘি, এই দু চামচ মতন ঘি দিলাম। তারপরে এই প্যাকেটটা একটুখানি আমি কাঁচি দিয়ে ফুটো করে নেবো।
দেখুন আমার জিলেপিগুলো দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠেছে। প্রথমবার তো, দ্বিতীয়বার দিলে আরো ভালো হবে। আমার এই দুটো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এটা তুলে আমি একদম রসে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। রসটা ঢাকা দিয়ে রেখেছিলাম, গরম ছিল। রসে বেশিক্ষণ রাখলে হবে না, একটু দিয়ে তারপরে তুলে নিতে হবে। ততক্ষণ এটা ভিজুক একটু, আমি একটু ব্যাটারটা দিয়ে নিই। দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেসে উঠছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন। এগুলো আমি রসের থেকে এবার তুলে নিচ্ছি। তুলে আমি এই বাটিতে রাখবো। এগুলো একটু ওরকম লাল লাল করেই ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
কালারটা তো খুব সুন্দর হয়েছে না মা?
হুম, একদম দোকানের মতনই, দোকানের থেকে কোনো অংশে কম না।
হুম।
কম খরচে এরকম jalebi করে সপরিবারে খাওয়া যাবে। তেলটা ভালো করে গরম করে দিতে হবে, নাহলে কিন্তু জিলাপিগুলো ভেসে উঠবে না। মাঝখানে একটা দিতে
জিলেবির কালারগুলো কিন্তু সেই।
মনে হচ্ছে যে দোকানের না বাড়িতে।
হুম।
কোনো আত্মীয় স্বজনের সামনে দেবেন, বুঝতেই পারবে না যেটা দোকান থেকে এনেছেন না বাড়িতে বানিয়েছেন।
আর ভালো মুচমুচেও হয়েছে কিন্তু না মা?
হুম, কম খরচে কতগুলো হলো?
তিন বাটি ময়দা দিয়েছিল না?
সাড়ে তিন বাটি ময়দা, এই কাচের বাটি বড় বাটির এক বাটি হবে।
হুম।
আমি এই যে তুলে নিচ্ছি, এবার রসে দিয়ে দেবো।
রসটাও পুরো পরিমাণ মতোই হয়েছিল না মা?
হুম হুম একদম ঠিকঠাক।
জিলাপিও শেষ, রসটাও প্রায় শেষ।
ওই জন্য তো বাটি মেপে দিলে সবই ঠিকঠাক হবে। তিন বাটি ময়দায় সাড়ে তিন বাটি ময়দায় সাড়ে তিন বাটি চিনি মাপ মতন করে দিলে একদম রসও নষ্ট হবে না, সবই ঠিকঠাক হবে।
এটাই লাস্ট বার হবে নাকি মা?
হ্যাঁ, এটাই লাস্ট, কম হয়ে গেছে।
আমাদের নবরত্ন কিচেনে আজকাল সমস্ত প্রকারের মিষ্টি হচ্ছে, আপনারা যা খেতে চান বলবেন কমেন্টে। না মা? আমি একদিন রসগোল্লাও বানাবো বেশ।
দোকানের মতন শেপ না আসলেও খেতে দোকানের থেকে কম কিছু হবে না, দোকানের থেকে আরো ভালো হবে। মানে আড়াই পাঁচের জায়গায় তিন পাঁচও হতে পারে জিলাপি। এখন রসেও সেম সেম হয়ে গেছে, রসও নষ্ট হবে না। আমার সবগুলো jalebi ভাজা হয়ে গেল। দেখলেন তো আপনারা, কম উপকরণ আর কম খরচায় আমার প্রায় এক কেজি জিলাপি হয়েছে এখানে। একদম রসও সেম সেম হয়ে গেছে। তো জিলাপিগুলো কত মুচমুচে হয়েছে দেখুন,
হুম, অনেক মুচমুচে হয়েছে বলো।
একদম মুচমুচে। হুম,
রসটাও কত সুন্দর ঢুকেছে দেখুন।
এই দেখুন কত সুন্দর রস ঢুকেছে, অথচ জিলাপিও মুচমুচে আছে। তা আমার এই জিলাপির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে একবার করে খেয়ে দেখবেন যে কম খরচে সপরিবারে খেতে পারবেন। এখানে প্রায় এক কেজি jalebi তো হবেই। আমি এরকম ছোট বাটির তিন বাটি ময়দা নিয়েছি, আর এতে এক কেজি jalebi. জিলাপিগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপি, jalebi recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।